সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে বুধবার, তো এখন দেখো সকাল সকাল উঠে পড়েছি। গেস্ট হাউসে যেহেতু আছি, আজকে হসপিটালে যেতে হবে, তো চান টান একদম রেডি করে, আর husband চান হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে। এবার যাব এখন হাসপাতালে। তো চলো বেরোনো যাক। সব কিছু কাগজপত্র ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি, সেগুলো নিয়ে এখন হাসপাতালে যাব। ওখানে গিয়ে জলখাবার খাবো। এমনি বিস্কুট টিস্কুট খেয়েছি, কিন্তু ডাক্তার টাক্তার দেখানো হলে তারপরে জলখাবার খাবো। তো চলো আর দেরি না করে বেরিয়ে পড়ি। দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন চলো হাসপাতালে যাওয়া যাক। এদিকে ওই যে husband যাচ্ছে আর এদিকে আমি। চলো, আর আর আজকে রোদ দিয়েছে কড়া একদম, তো আর দেরি না করে এবার টোটোকে ডাকি। টোটো ডেকে হসপিটালে গিয়ে ওখানে ডাক্তার দেখানো হবে, তারপরে জলখাবার খাওয়া হবে, হুম তারপরে কেমো টেমো নেওয়া হবে। দেখো বন্ধুরা, আমরা হসপিটালে চলে এসেছি। তারপরে ডাক্তারের ওখানে গেছিলাম, কিন্তু বললো ডাক্তার দেখাতে এখন দেরি হবে, তো আপনারা টিফিনটা করে চলে আসুন। তো আমরা দেখো ক্যান্টিনে চলে এসেছি এবং অর্ডারও দিয়ে দিয়েছিলাম খাবারের, আলু পরোটা, আর সেখানে দিয়েছে আলু পরোটা, টক দই আর আচার। তো চলো খেয়ে নিই।
দেখো ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার দেখিয়ে এখন এবার যাচ্ছি ফার্মেসিতে ওষুধগুলো নিতে। তারপরে কেমোগুলো নিয়ে তারপরে এখন ওপরে যেতে হবে যেখানে কেমো চালানো হবে। তো চলো এখন যাই ফার্মেসি থেকে ওষুধগুলো সব নিয়ে নিই। হ্যাঁ, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, ফার্মেসি থেকে ওষুধগুলো নিয়ে কেমো যেখানে চালানো হবে সেখানে চলে এসেছি। আর এটা হচ্ছে ছ নম্বর কেমো, আর আজকে অনেকটা দেরি করে দিয়েছে চালাতে। যাই হোক, দু ঘন্টা তো লাগবেই।
দেখো বন্ধুরা, কেমো নেওয়া তো হয়ে গেছিলো, দুপুরে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করতে যাবো তখন তোমাদের সঙ্গে ভিডিও করবো কি, মুষলধারে বৃষ্টি পড়ছিল। তারপরে খেয়ে দিয়ে চলে এসে তারপর বুক করে নিলাম। হুম, এটা ডে কেয়ারে বুক করে নিয়েছি, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি গেস্ট হাউসে। এদিকে গেস্ট হাউসে হাজব্যান্ডের এক দাদা এসছে, দাদা বৌদি, হ্যাঁ ওখানে দাঁড়িয়ে আছে। না না, তো ওখানে হ্যাঁ দাঁড়িয়ে আছে। তো চলো এখন যাওয়া যাক।
দেখো বন্ধুরা, সন্ধ্যে থেকে আর তোমাদের সামনে আসা হয়নি। সেই গেস্ট হাউসে আস্তে আস্তে তো অনেক দেরি হয়ে গেছিলো, মোটামুটি সাড়ে পাঁচটা বেজে গেছিলো। আর তোমাদের হসপিটাল থেকেই বললাম না, হাজব্যান্ডের দাদা আসছে, তো এক ভাসুর এসেছিলো আর যা এসেছিলো, নিয়ে তাদের সঙ্গে কথা টথা বললাম। তারপরে ওই নিচেই, যেহেতু ওপরে আসতে দেবে না, তো নিচেই ওইখানে বসে চাটা খেলাম, চা বিস্কুট এসব খাওয়া দাওয়া করে কিছুক্ষণ গল্প টল্প করলাম। তারপরে রুমে এসেছিলাম। রুমে এসে তারপরে চিড়ে ভাজা খেলাম। আর
যা একদম মেয়ে রাতের খাবার বানিয়ে নিয়ে চলে এসছে, তারাও তোমাদের দেখায়। হুম, এখানে এ দেখো রাতের খাবার বানিয়ে নিয়ে এসছে, দেখেছে কি খাবে না খাবে তো সেটা বুঝতে পারিনি, নিয়ে চিকেন স্টু বানিয়ে নিয়ে এসছে আর রুটি বানিয়ে নিয়ে আসবে ভাবছিল, কিন্তু হাজব্যান্ড যেহেতু এখন বাড়িতে তো জোয়ার টোয়ারে আটার রুটি খাওয়া হয়, কিন্তু বাইরে তো সেটা পাওয়া যাবে না, নিয়ে সেই জন্য দিদি বানিয়ে নিয়ে আসেনি। হ্যাঁ, তো বললো রুটিটা বানিয়ে নিয়ে আসেনি আমি, তুমি আটার রুটি খাবে না বলে, তো হাজব্যান্ড বললো ঠিক আছে রুটিটা নেই কিনে নিয়ে চলে আসবো। তো আজকে চিকেন স্টু আর রুটি এই রাতে খাওয়া দাওয়া। তো এখন খাবার নিয়ে বসে গেছি, চলো খেয়ে নিই আমরা।
এই দেখো চিকেন স্টু হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি আর আমিও নিয়েছি। আর এখানে রুটিটা কিনে আনা হয়েছে, আরও অনেক কিছু এনেছে, বিপত্তারিণী প্রসাদ মেয়ের জন্য অনেক কিছু নিয়ে এসেছে, সেগুলো তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। তো চলো এখন খেয়ে নিই।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, তো কালকে তো ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আর দেখলাম ভিডিওটা খুব ছোট্টর মধ্যেই হয়েছে কালকে যেটুকু করেছি। তো দেখলাম যে সকাল সকাল তোমাদের সামনে আবার চলে আসবো, সেই জন্য একদম চান টান করে রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এদিকে আজকে তো বাড়ি যাব, সেই জন্য প্যাকিং ট্যাকিং করতে আছে। হ্যাঁ, এখন চান হয়ে গেছে, এখন বিস্কুট খাবো, বিস্কুট জল এইসব খাবো, খেয়ে দিয়ে তারপরে প্যাকিং ট্যাকিং শুরু করব। আর শুরু করে তারপরে জল খাবার খাবো। আর এদিকে হাজব্যান্ডকে বললাম হ্যাঁ ওষুধ যা আছে খেয়ে নাও, তারপরে বিস্কুট মিস্কুট খাও। তো এখন হাজব্যান্ড ওষুধ খাচ্ছে, নাহলে আবার ভুলে যাবে, সেই জন্য ওষুধটা খেয়ে নেক, তারপরে বিস্কুট জল এইসব খাওয়া দাওয়া হবে। হাজব্যান্ডের এখন চান হয়নি, নিয়ে হাজব্যান্ড যদি বিস্কুট মিস্কুট খেয়ে তারপর চান টান করে নেবে, কারণ গামছা টামছা একটু শুকানোর ব্যাপার আছে, ভিজে গামছা তো ঘরে নিয়ে যাওয়া যাবে না, যতটা হয় শুকিয়ে গেলে ভালো, হাওয়াটা দিয়ে শুকিয়ে নিতে হবে। আর এমনি সেজন্য কোনো কিছু কাচাকুচি করা যাবে না, গামছাগুলো আপাতত শুকাতে হবে। তো চলো এখন এই যে বিস্কুটের পুটলি নিয়ে বসে গেছি, এসবগুলো খাই, খেয়ে দিয়ে তারপরে হাজব্যান্ড চান করবে। চলো দেখো বন্ধুরা, তখন তোমাদের বললাম যে বিস্কুট জল এইসব খাবো, তো হাজব্যান্ড বললো যে চা নিয়ে আসি, নিয়ে হাজব্যান্ড গিয়ে চা নিয়ে এলো, চা বিস্কুট খেলাম, তারপরে হাজব্যান্ডকে চান টান করালাম। এখন কালকে তো যে মুড়ি নিয়ে এসেছিলাম আমরা বাড়ি থেকে, কালকে রাতে তো খাওয়া হয়নি সেটা, তো সেটা আছে, হ্যাঁ মুড়ি আছে, চানাচুর আছে, আচারে হ্যাঁ আচার আছে। আচারটা আসলে ওই যে ছাতু পরোটা নিয়ে এসেছিলাম, ছাতু পরোটা দিয়ে খাবো করে, তো অল্প একটু আচারও ছিল, সেটা দিয়ে তেল দিয়ে এখন মুড়ি মাখালাম। আর হাজব্যান্ড বললো দেখি পাশে যদি কোনো তেলে ভাজা টেলে ভাজা কিছু ভাজছে তাহলে নিয়ে আসি। তো আমি তো এসব দিয়ে মাখিয়েছি, এখন হাজব্যান্ড বেরোলো দেখতে, যদি কাছাকাছি কোনো কিছু ভাজাভুজি করছে তাহলে নিয়ে আসবে, আর না হলে এটা দিয়ে খাওয়া হবে। তো চলো এখন অপেক্ষায় আছি। আর এদিকে মোটামুটি প্যাকিং রেডি হয়ে গেছে, গামছা টামছাগুলো এই দেখো সব মেলা আছে এরকমভাবে, কারণ না শুকালে তো হবে না, সেই জন্য বেডের মধ্যে এরকমভাবে মেলে দিয়েছি।
এই যতটা শুকায়, তারপরে হাজব্যান্ডকে ওই চান করানো যে প্লাস্টিকগুলো সেগুলো সব মেলে দেওয়া হয়েছে। তো এখন হ্যাঁ পাখাটা চলছে, তো দেখি যতটা বেরোনোর আগে অবধি শুকিয়ে যায়, তারপরে না প্যাকেটে ভরে নিয়ে বাড়ি চলে যেতে হবে। তো চলো এখন আমি অপেক্ষায় থাকি কি তেলে ভাজা আনছে দেখি, যদি পাই তো ভালো কথা, আর না পেলে এটাই খাওয়া হবে এখন।
এই দেখো, তোমাদের বললাম না husband গেছে তেলে ভাজা আনতে কিছু, তো তেলে ভাজা পাইনি, এখানে ঘুগনি পেয়েছে, ঘুগনি নিয়ে এসছে। তো ঘুগনির সঙ্গে যে পেঁয়াজ কুচি দিয়েছে, তো পেঁয়াজ কুচিটা তো husband খাবে না, তো আগে ঘুগনি দিয়ে এই যে মুড়িটা মাখাবো। এখানে আচার আর চানাচুর দিয়ে মাখিয়েছি তেল দিয়ে, তো ঘুগনি দিয়ে আগে মাখিয়ে হাজব্যান্ডকে দিয়ে দেবো, তারপরে পেঁয়াজ কুচিটা আমি খাবো। তো চলো এখন খেয়ে নিই।
দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আর সব প্যাকিং ট্যাকিং এই যে হয়ে গেছে, এখানে সব ব্যাগপত্র এই দেখো রাখা। তো চলো এবার নিচে যাওয়া যাক। নিচে গিয়ে হ্যাঁ গেস্ট হাউসে যেগুলো কাগজপত্র জমা দিয়ে রুমটা ছাড়ার ব্যাপার সেইগুলো সেরে নিই, নিয়ে তারপরে হসপিটালে ওখানে যাব, হসপিটালে এখানে বসবো, তারপরে খাওয়া দাওয়া করবো দুপুরে, হ্যাঁ ভাত, তারপরে গাড়ি বুক করে তখন ওখান থেকে যাব। তো চলো আর দেরি না করে এবার বেরিয়ে পড়ি, কারণ টাইম হয়ে এসছে এবার।
দেখো বন্ধুরা, আজকে তো আমাদের বাড়ি যাওয়ার দিন, তো গেস্ট হাউসটা ছেড়ে দিয়ে এখন আমরা হসপিটালে পৌঁছে গেছি। আর হসপিটালে এসে এখানে এখন কিছুক্ষণ বসবো, বসে রেস্ট নিয়ে তারপরে যাব দুপুরের খাবার খেতে। তারপর দুপুরে খাবার দাবার খেয়ে তারপরে আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে গাড়ি টাড়ি বুক করে তারপরে হাওড়ার দিকে রওনা হবো। তো চলো দেখো কত লোকজন এখানে, পেশেন্টও আছে, আবার পেশেন্টের বাড়ির লোকজনও আছে। তো চলো কিছুক্ষণ বসে থাকি, তারপর দেখি কখন সময় হচ্ছে, ঠিক টাইম মতন আবার খেতে যেতে হবে।
আমরা খাওয়া দাওয়া করে চলে এলাম। আর বৃষ্টি পড়ছিল খেতে যাওয়ার সময়, খুব জোরে দেখছি বৃষ্টি হচ্ছিলো খেতে যাওয়ার আগে। তারপরে খেতে গেলাম তখন গুটি গুটি বৃষ্টি হচ্ছিলো, এখন বৃষ্টি থেমে গেছে। তো চলো এখন হসপিটালে একটু বসি, তারপরে হুম যাবো আমরা গাড়ি বুক করে হাওড়াতে যাবো। চলো এখন একটু রেস্ট নিই।
দেখো বন্ধুরা, আমরা বাড়ি পৌঁছে গেছি। বাড়ি পৌঁছে গিয়ে একদম চান টান করে এখন খেতে বসছি। আর হাজব্যান্ডকে চান করাইনি, কারণ হাজব্যান্ডে এত একবারই চান করতে পারবে, কারণ ঠান্ডা জলে বা গরম জলেই বলো আর দুবার তিনবার করে চান করতে পারবে না। কারণ হ্যাঁ এমনিতে তো কালকে ওই কেমন নেওয়া হয়েছে, হাত টাতগুলো সব এ হয়ে যায়, সেই জন্য ও জামা কাপড় চেঞ্জ করে হাত পা ভালো করে ধুয়ে এখন খেতে বসে গেছে দুজনে মিলে। হ্যাঁ, তো খাবারে কী আছে চলো দেখিয়ে দিই। আর খাবারটা এসছে মাসি শাশুড়ির বাড়ি থেকে, তো চলো ঝটপট দেখে নাও নিয়ে। হুম, শরীরটাও আমার ভালো লাগছে না, একটু ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে দেখছি কাঁচা জল ঝরছে। তো চলো ঝটপট দেখে নাও, খিদেও পেয়ে গেছে খুব জোর।
এ দেখো এখানে আছে রুটি, ছোলার ডাল আর আলু ভাজা আর মিষ্টি। এ হচ্ছে আজকে রাতের খাবার। তো চলো এখন খেয়ে নিই।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এসে এসেই তো ব্যাগ থেকে সব কাপড় জামা যেগুলো কাচাকুচি করা সব বের করে দিয়েছি, সেগুলো এখন ভিজাইনি, কারণ ওয়েদার কালকে কেমন কি থাকবে জানি না। হ্যাঁ, যদি সেরকমই থাকে কড়া রোদ দেয় তাহলে পুরো সব ভিজিয়ে দেবো, আর যদি দেখি যে না মেঘলা মেঘলা করছে তাহলে অল্প অল্প করে ভিজাবো। হুম, আর মেয়ে তো আজকে আর আসেনি, কারণ আমরা তো অনেক রাতে ঢুকেছি, মনে করো সাড়ে নটা বেজে গেছিলো বাড়ি আসতে আসতে। তো টুটুদা যেহেতু স্টেশনে টোটো নিয়েছিল, হুম, তো সেই জন্য মেয়ে কালকে আসবে, হ্যাঁ জামাইবাবু নিয়ে আসবে ওকে। তো চলো আর বেশি কথা বলছি না, ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ শরীরটা খুব খারাপ লাগছে। তো টাটা, বাই বাই, শুভরাত্রি।